বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পেশ, কি বলবেন?
যারা এতদিন ধরে ধর্ষকদের পুষেছেন, দুধ কলা দিয়ে বড় করেছেন, তারা আজকে হঠাৎ করে ধর্ষণ বিরোধী বিল আনতে চাইছেন, কারণ সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন ধর্ষণের বিরুদ্ধে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে, নারী বৈষম্যের বিরুদ্ধে। উনি দেখবেন যিনি আজকের এই বিল পেশ করছেন, তিনি কিছুদিন আগে পর্যন্ত মাইকে দাঁড়িয়ে বলেছেন যে যে রেপ বলে কিছু হয়নি, ধর্ষণ হয়নি, ওটা আসলে সরকারকে মেলাইন করার জন্য কিছু লোক সাজানো ঘটনা করছেন। তাহলে যে মহিলা এটা বলতে পারলেন, যে মহিলা একজন মহিলার সঙ্গে হওয়া এত বড় নির্যাতনকে লঘু করে দেখাতে পারলেন তার রাজনৈতিক ইন্টারেস্টের জন্য, স্বার্থের জন্য, তিনি হঠাৎ মানুষের আন্দোলনের চাপে পড়ে এখন ধর্ষণ বিরোধী বিল আনতে চাইছেন। এটা দুটো কথা পরিষ্কার হয়। এক, মানুষ যখন রাস্তায় নামে তখন বড় বড় স্বৈরাচারীও মাথা নিচু করতে বাধ্য হয়। আর দ্বিতীয়, এইসব বিল এনে নাটক করে কোনো কিছু আর বাঁচানো যাবে না। মানুষ জেনে গেছেন Mamata Banerjee তৃণমূলের আসল মুখ কি।
Mamata Banerjee যেটা বলছেন যে বাংলার নামে মূলত কুৎসা করা হচ্ছে, আরজি করের যে ঘটনা সেটা চাপা পড়ে যাচ্ছে।
বাংলার নামে কুৎসা মানে যদি উনি বাংলায় বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আরজিকরের ঘটনা আটকাতে পারতেন, তাহলে তো কাউকে রাস্তায় নামতে হতো না। এটা তো একটা কারণ এবং তার ফলাফলের ব্যাপার আছে। উনি কারণটা বন্ধ করতেন, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি আরজিকরের ঘটনাকে রুখতে ব্যর্থ হয়েছেন, তাই তো মানুষ রাস্তায় নামছেন। উনি যদি ভালো মুখ্যমন্ত্রী, ভালো শিক্ষামন্ত্রী, ভালো পুলিশ মন্ত্রী হতেন, আরজিকরের ঘটনাই ঘটতো না, মানুষ রাস্তায়ও নামতো না, বাংলার বদনামও হতো না। বাংলার যদি বদনাম হয়ে থাকে তার একমাত্র দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং তার শাসক দলের।
Mamata Banerjee বলেছিলেন ফোঁস করার কথা, অশোকনগরের তৃণমূল নেতা সেটাই বললেন যে আমরা যদি ফোঁস করি, মা বোনের ছবি বলছেন বিকৃত করে দরজায় টাঙিয়ে দিয়ে আসবে।
এটাই তো এটাই তো ওদের কালচার। আপনারা আমি জানি না কেন লোকে এত অবাক হচ্ছেন। যে Mamata Banerjee সূর্যের জটনের ঘটনার পর বলতে পারেন যেগুলো সব সাজানো ঘটনা, যে কাকলি ঘোষদস্তিদার এটা বলার পর যেটা ক্লায়েন্ট আর খদ্দেরের মধ্যেকার গন্ডগোল, তারপরেও তিনি মানে তৃণমূলের সরকারে ছিলেন, আর একবার নির্বাচিত হয়েছেন, তার বিরুদ্ধে কোথাও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যে কাকলি ঘোষদস্তিদার বলতে পারেন মহিলা যারা ডাক্তার তারা কোলে বসে ডাক্তারি পাশ করেছেন, যে উদয়নবাবু বলতে পারেন যে খালি ববকাট মহিলারা, জিন্স পরা মহিলারা আন্দোলন করছেন, সেই রাজনৈতিক দলের কাছ থেকে আপনারা কি আশা করেন? এটাই ওদের আসল মুখ। ওই মাঝে মাঝে মা Mamata Banerjee, Mamata Banerjee মহিলা, ওইগুলো সব নাটকের কথা, বলার জন্য বলা।
কাঞ্চন মল্লিক বলছেন যে সরকারি কর্মচারীরা বেতন নিচ্ছেন তো, বোনাস নেবেন তো।
আসলে জানেন তো, প্রত্যেকটা কাজ করার জন্যই কিছু বেসিক শিক্ষার প্রয়োজন হয়। যেমন ধরুন, আমি যদি কালকে অভিনেতা হতে চাই, আমাকে নাটক শিখতে হবে, অভিনয় শিখতে হবে। আমি কালকে যদি সঙ্গীত শিল্পী হতে চাই, আমাকে গান শিখতে হবে। পশ্চিমবঙ্গের এমন দুর্ভাগ্য, আমরা এমন দুর্ভাগা দেশে জন্মেছি, রাজনীতি করার জন্য রাজনীতি শিখতে হয় না। কেন মানুষ বেতন পান? শ্রমের বিনিময়ে বেতন পান, তাই না? বাড়িতে বসে Mamata Banerjee ট্যাকের টাকা থেকে কেউ তার পকেটে টাকা দিয়ে যায় না। মানুষ পরিশ্রম করেন, তার পরিবর্তে বেতন পান। যে সমস্ত মানুষ একটা নির্দিষ্ট আয়ের স্ল্যাবের নিচে থাকেন, এই বিভিন্ন উৎসবের সময় তাদেরকে বোনাস দেওয়া হয়। এটা সরকারের কাজ।
যে মানুষ শ্রমদান করেন তার প্রতি সরকারের দায়বদ্ধতা। আমি শিওর কাঞ্চনবাবু এসব কিছু জানেন না, কারণ তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপি হওয়ার জন্য একেবারে ক অক্ষর গোমাংস হতে হয়, এবং এই ক অক্ষর গোমাংস মানে স্কুল কলেজের সার্টিফিকেট পাওয়া নয়, মানবিকতা, একটা রাষ্ট্র কিভাবে চলে, একটা সমাজ কিভাবে চলে তার সম্পর্কে জিরো নলেজ থাকা সত্ত্বেও কেউ কেউ এমএলএ এমপি হয়ে যেতে পারে। এটা আমাদের দুর্ভাগ্য, এটা তৃণমূলের দোষ আমি দেখি না, আমরা এই লোকগুলোকে ভোট দিয়ে জিতাই।
নাট্যকার চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়রা সরকারি পুরস্কার ফেরত দিচ্ছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে।
শিরদাঁড়া, বাঙালির শিরদাঁড়া, পশ্চিমবঙ্গের শিরদাঁড়া। যত বেশি করে মমতা ব্যানার্জিরা আরজি করের মতো আরো ঘটনা ঘটাবেন, বাংলার বদনাম হবে। বাঙালি মানুষ, বুদ্ধিজীবী, শ্রমজীবী, খেটে খাওয়া মানুষ, ডাক্তাররা, তারা প্রমাণ করে দেবে বাঙালির শিরদাঁড়া বিক্রি হয়নি। আমাদের শাসকের শিরদাঁড়া না থাকতে পারে, আমাদের শিরদাঁড়া টানটান।
সন্দীপ ঘোষ সহ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ঘনিষ্ঠ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভরসা ফিরছে সিবিআইয়ের উপর।
তার মধ্যে অভিক দে বলে একজনের নাম আমরা শুনছিলাম অনেকদিন ধরে, লাল জামা পরা, যিনি তৃণমূল ছাত্র পরিষদের নেতা। তৃণমূল ছাত্র পরিষদ যারা কিছুদিন আগে জাস্টিস চাই জাস্টিস চাই বলে করে কেঁদে বেড়াচ্ছিলেন, তারা এতদিন পর্যন্ত অভিক দেকে সাসপেন্ড করেননি, তারা এতদিন পর্যন্ত অভিক দেবের কাজকর্ম সম্পর্কে কিচ্ছু জানতেন না। আজকে যখন মানুষের চাপে এই সত্যগুলো সামনে এসছে, তখন ওরা লোক দেখানো সাসপেনশন করছেন, তাদেরকে আর কি বিলম্বিত করছেন। আমরা জানি ওই তৃণমূলের বড় বড় নেতারা এই সমস্ত কিছুর মধ্যে যুক্ত, একদম বড় বড় নেতারা, পুলিশ মন্ত্রী, শিক্ষা স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ। যতদিন না পর্যন্ত মাথাদের টেনে আনা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় লড়াইয়ে থাকবো। যারা যারা গ্রেফতার হয়েছেন এই কারণে গ্রেফতার হয়েছেন কারণ মানুষ রাস্তায় নেমেছেন। মানুষ রাস্তায় না নামলে যেটুকু হয়েছিল সেটুকু হতো না।
শেষ প্রশ্ন, বড় প্রশ্ন সবার, যেটা একটাই প্রশ্ন রাজনৈতিক মহলে, আরজিকরের ঘটনার রাজনীতিকরণ কেন করা হচ্ছে?
কারা করছে? BJP.
বিরোধীরা করছে, আপনারা তো তাদের অংশ।
BJP যারা যারা গিয়ে নিজেদের নামে প্রোগ্রাম ডাকতে পারছেন, তাই ছাত্র সমাজের নাম নিয়ে মিটিং করছে, মিছিল করছে তারা। আমরা পরিষ্কার বলেছি, আমাদের তো রাজনৈতিক অবস্থান স্পষ্ট। আনিস খানের সামনে আমরা রাস্তায় নামিনি, সুদীপ্তর সময় আমরা রাস্তায় নামিনি, মইদুলের সময় আমরা রাস্তায় নামিনি। যে চেতনার জায়গা থেকে আমরা তখন রাস্তায় নেমেছিলাম, কামদুনির সময় রাস্তায় নেমেছিলাম, হাতরাস নয়ের সময় রাস্তায় নেমেছিলাম, সেই একই চেতনা থেকে আমরা রাস্তায় নেমেছি। আমরা বলছি যে যেভাবে পারেন আন্দোলন করুন, যাদের রাজনৈতিক দলের কোনো অ্যাফিলিয়েশন আছে তারা দলীয় পতাকা নিয়ে করুন, যাদের নেই তারা দলীয় পতাকা ছাড়া করুন। ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা যারা রাস্তায় নেমেছিলেন, রাজনীতি করতে নেমেছিলেন। যে ওই বুদ্ধিজীবীরা ওই ধর্মতলায় বসে রইলেন, স্বস্তিকা মুখোপাধ্যায়, বিরসা দাশগুপ্ত, এরা সবাই রাজনীতি করতে নেমেছেন। এটা কি হতে চান? মুখ্যমন্ত্রী হতে চান, স্বাস্থ্যমন্ত্রী হতে চান? গতকাল যে জুনিয়র ডাক্তাররা লালবাজারের সামনে বসে আছেন, ওরা গদির জন্য, ওরা স্বাস্থ্যমন্ত্রী হতে চায় বলে লড়াই করছে, আন্দোলন করছে, মুখ্যমন্ত্রী হতে চায় বলে। সবাইকে নিজেদের মতো ভাববেন না। তৃণমূলপন্থী যারা লোকেরা রয়েছে তারা রাজনীতি করেন এমএলএ এমপি হওয়ার জন্য। সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ, তাদের রাজনৈতিক বোধ অনেক অনেক বেশি ভালো, তাদেরকে নিজেদের সঙ্গে গুলিয়ে ফেলবেন না।